আপনি কি জানেন ফজরের নামাজের মধ্যে এমন কিছু কাজ রয়েছে যা আল্লাহকে রাগান্বিত করে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমরা কেবল নামাজের বাইরের গুনাহর কথা বলছি না, বরং এমন ভুলের কথা বলছি যা মানুষ নামাজের ভিতরেই করে থাকে, এমন ভুল যা কেউ আল্লাহর সামনে দাঁড়িয়ে থেকেই করে। আর যদি আপনি তা ঠিক না করেন, তাহলে এই নামাজ আপনাকে আল্লাহর কাছে পৌঁছে দেওয়ার বদলে আপনার নামাজই বাতিল হয়ে যেতে পারে। এটি একটি মারাত্মক সতর্কবার্তা। এটি তাদের জন্য যারা এখনও নামাজকে সম্মান করে, যারা এখনও আল্লাহর রাগ থেকে ভয় পায়, যারা মুনাফিকদের দলে থাকতে চায় না। আজ আমরা আলোচনা করব চারটি ভয়ঙ্কর ভুল সম্পর্কে যা আপনি কখনোই ফজরের নামাজে করা উচিত নয়। এই চারটি ভুল আল্লাহর রাগের কারণ হয়। আমি আবেগে কিছু বলছি না, কুরআন এবং সহিহ হাদিস এই বিষয়গুলো স্পষ্ট করে বলেছে। মনোযোগ দিয়ে শুনুন, এক সেকেন্ডও ভুলবেন না। এই বার্তা আপনার জীবন বদলে দিতে পারে। প্রথম বিপজ্জনক কাজ, নামাজে অশ্লীল কল্পনা বা যৌন আকাঙ্ক্ষা করা। আপনি অজু করলেন, পবিত্র হলেন, নামাজের জন্য দাঁড়ালেন, তাকবীর বললেন, আল্লাহু আকবার, এবং তখন আপনি আল্লাহকে মনে রাখার বদলে হারাম কল্পনার মধ্যে হারিয়ে গেলেন। অশ্লীল দৃশ্য, গুনাহর স্মৃতি, হারাম কল্পনা, ফিতনার চিন্তা। এই অবস্থায় আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি মাথা নিচু করে সিজদায় বলছেন সুবহানা রব্বিয়াল আলা, অথচ আপনার হৃদয়ে সেই সময়ে গুনাহ চলছে। রাসূল শাহ বলেছেন, নামাজ হল নূর। কিন্তু যখন আপনি অন্ধকার কল্পনা করছেন নামাজে, তখন সেই নামাজ কিভাবে আপনাকে আলোকিত করবে? আল্লাহ কুরআনে বলেন, সফল হয়েছে তারা যারা তাদের নামাজে বিনজি। কিন্তু যদি আপনার হৃদয়ে হারাম চিন্তা থাকে, তাহলে বিনয় কোথায়? যদি শয়তান নামাজের মধ্যেই আপনার মন ও হৃদয় দখল করে নিতে পারে, তাহলে আপনি হেরে যাচ্ছেন। আপনাকে এখনই ফিরে আসতে হবে। আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আল্লাহর সাহায্য চাইতে হবে, না হলে আপনি আপনার নামাজটাই ধ্বংস করে দিচ্ছেন। দ্বিতীয় বিপজ্জনক কাজ, নামাজে মনোযোগ হারিয়ে ফেলা, এমনকি আপনি জানেন না আপনি কোন রাকাতে আছেন। এটি কেবল সাধারণ অসাবধানতা নয়, এটি বড় একটি বিপদ। এটা দেখায় যে আপনার হৃদয় নামাজ থেকে একেবারে দূরে। অনেকেই নামাজ শুরু করে তাকবীর, কিরাত এবং দুই মিনিট পর বুঝতে পারে না প্রথম রাকাতে আছেন নাকি দ্বিতীয়তে। তারা নিশ্চিত না সিজদা একবার হয়েছে না দুইবার। রাসূল শাহ বলেছেন, মানুষ নামাজ থেকে কেবল সেই অংশই পায় যা সে বুঝে এবং সচেতনভাবে পড়ে। আপনি যদি বুঝতেই না পারেন আপনি নামাজের কোন অংশে আছেন, তাহলে আপনি কি পেলেন? আল্লাহ কুরআনে বলেন, আমাকে স্মরণ করার জন্য তুমি নামাজ কায়েম করো। তাহলে আপনি কাকে স্মরণ করছেন? অফিস, পরিবার, বিল, মোবাইল? ফজর হল দিনের সূচনা। এটি সেই সময়ে যখন রাতের ফেরেশতা আকাশে ফিরে যায় আপনার আমলনামা নিয়ে। আপনি কি চান তারা নিয়ে যাক একটি মেকানিক্যাল ফাঁপা নামাজ? এখনই জেগে উঠুন। নামাজ খেলনা নয়, এটা আপনার আত্মার অস্তিত্বের প্রশ্ন।
তৃতীয় বিপজ্জনক কাজ, নামাজে ব্যক্তিগত বা আর্থিক সমস্যার চিন্তায় ডুবে থাকা। আপনি নামাজে দাঁড়ালেন, কিন্তু মন ব্যস্ত টাকা নিয়ে, দেনা নিয়ে, পরিবার নিয়ে, চাকরি নিয়ে। হ্যাঁ, এগুলো বাস্তব সমস্যা। কিন্তু আপনি এখন সেই রবের সামনে দাঁড়িয়ে, যিনি সব সমস্যার মালিক এবং সমাধানকারী। আপনি যদি নামাজেও চিন্তা নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে আপনি কি সত্যিই বিশ্বাস করেন যে আল্লাহ আপনার সমস্যার সমাধান করবেন? আল্লাহ বলেন, হে মুমিনগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। রাসূল শাহ বলতেন, হে বিলাল, আয়ান দাও, আমাদের আত্মা যেন নামাজে শান্তি পায়। কিন্তু আপনি যদি নামাজে এসেও সেই শান্তি না পান, চিন্তা থেকে মুক্ত না হন, তাহলে আপনি কি করছেন? আপনি আল্লাহর সামনে, যিনি একটি আদেশেই আপনার সব চিন্তা দূর করতে পারেন, কিন্তু আপনি এখনও সেই দুনিয়াবি চিন্তার জালে আটকে আছেন। এটা শুধু দুর্বল ঈমান নয়, বরং এটি এক প্রকার অভিযোগ, এক প্রকার অবিশ্বাস। সাবধান থাকুন। চতুর্থ বিপজ্জনক কাজ, ইমাম নামাজ লম্বা করলে রাগ বা বিরক্তি অনুভব করা। এটা আজকাল প্রায়ই হয়। আপনি ফজরের নামাজে আসলেন, ইমাম দীর্ঘ কিরাত পড়লেন, তখন আপনি ঘড়ি দেখলেন, বিরক্ত হলেন, রাগান্বিত হলেন। কিন্তু আপনি জানেন কি, রাসূল শাহ ফজরে প্রায় সত্তর থেকে একশো আয়াত তিলাওয়াত করতেন। সাহাবীরা বিরক্ত হতেন না। কেন? কারণ তারা জানতেন এই মুহূর্তটি কত মূল্যবান। ইমাম যখন দীর্ঘ কিরাত পড়ছেন, তিনি আপনাকে জান্নাতের পথে নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি মনে মনে কফি, ঘুম বা কাজ নিয়ে চিন্তা করছেন। রাসূল শাহ বলেছেন, যে নামাজ দীর্ঘ হয় সেটি আলোতে ভরা হয়, আর সংক্ষিপ্ত হয় মুনাফিকদের নামাজ। আপনি কি চান মুনাফিকদের দলে পড়তে? আল্লাহ কুরআনে বলেন, তারা যখন নামাজে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়, শুধু লোক দেখানোর জন্য নামাজ পড়ে, আর আল্লাহকে খুব কমই স্মরণ করে। আপনার বিরক্তি, রাগ এগুলো প্রমাণ করে যে আপনার হৃদয় এখনও দুনিয়ায় বন্দী, এবং এটা এক বড় বিপদ। নামাজ বোঝা নয়, নামাজ উপহার, নামাজ শান্তি। আপনি যদি তাড়াহুড়া করেন, বিরক্ত হন, তাহলে আপনি আল্লাহর নেয়ামতের অবমূল্যায়ন করছেন, এবং আল্লাহ এই রকম আচরণে রাগান্বিত হন। ভাই ও বোনেরা, এটি শুধুই আলোচনা নয়, এটি সতর্কবার্তা, এটি জাগরণের ডাক। ফজর শুধু একটি নামাজ নয়, এটি এক সীমারেখা, যারা ইমানদার আর যারা মুনাফিক তাদের মধ্যে পার্থক্যকারী। রাসূল শাহ বলেছেন, মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন নামাজ হল ফজর ও ঈশা। যদি তারা জানত এতে কি পুরস্কার রয়েছে, তাহলে তারা হামাগুড়ি দিয়েও আসত। আপনি কি চান আপনার নামাজ এমনভাবে শেষ হোক, অমনোযোগ, অশ্লীল কল্পনা, চিন্তা, বিরক্তি নিয়ে? আপনি আল্লাহর সামনে, ফজর হল সেই সময়ে যখন আপনি প্রমাণ করেন আপনি কে। আজই ঠিক করুন, এই চারটি ভুল ত্যাগ করুন। জান্নাত অপেক্ষা করছে, কিন্তু শর্ত একটাই, আপনি হৃদয়সহ নামাজ পড়বেন কিনা। আল্লাহ আপনার নামাজের প্রয়োজন করেন না, কিন্তু আপনি আল্লাহর রহমতের জন্য অত্যন্ত মরিয়া। ফজরকে আপনার জীবনের শেষ সুযোগ ভাবুন, কারণ এটা হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আল্লাহর প্রিয় ভাই ও বোনেরা, যদি আজকের আলোচনার পর আপনার হৃদয়ে একটি কথাও থেকে থাকে, তবে তা এই হোক: নামাজ কোনো অভ্যাস নয়, এটি সব রাজাদের রাজা আল্লাহর সাথে সাক্ষাৎ। এটি শরীরের স্বয়ংক্রিয় কিছু নড়াচড়া নয়, বরং একটি আত্মার আহ্বান, তার সৃষ্টিকর্তার দিকে ফিরে যাওয়ার ডাক। ফজরের নামাজ সাধারণ কোনো নামাজ নয়, এটি দিনের প্রথম সাক্ষী। এটি সেই মুহূর্ত যখন ফেরেশতারা দেখে আপনি আসলেই কৃতজ্ঞ নাকি গাফেল। এটি প্রমাণ আপনি আল্লাহকে আপনার ঘুম, কাজ, চিন্তা ও খেয়ালের চেয়ে বেশি ভালোবাসেন কিনা। যদি আপনি ফজরের নামাজে হারাম চিন্তায় ডুবে থাকেন, যদি আপনি ভুলে যান আপনি কোন রাকাতে আছেন, যদি আপনি আর্থিক বা পারিবারিক চিন্তায় গিলিয়ে যান, আর যদি ইমাম একটু বেশি পড়লে আপনি বিরক্ত হন, তাহলে আপনাকে এখনই জেগে উঠতে হবে, জরুরি ভিত্তিতে। কারণ হতে পারে এটাই ছিল আপনার শেষ নামাজ। মনে রাখবেন, মালাকুল মুত, মৃত্যুর ফেরেশতা, আপনার ফজর শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করেন না। আপনার আমলনামা যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। আর আল্লাহ দেখবেন আপনি ভিতরে কি নিয়ত নিয়ে দাঁড়িয়েছিলেন, শুধু মুখে কি পড়লেন তা নয়। ফাপা ফজর মেনে নেবেন না। আপনার রবের জন্য মনোযোগের টুকরো নয়, পুরো হৃদয়ে দিন। আপনার হৃদয়, মন, দেহ, আত্মা সবকিছু দিয়ে নামাজ পড়ুন, কারণ আপনার নামাজ নয়, আজ আপনার ভবিষ্যৎ নির্ধারণ হচ্ছে। আল্লাহ আমাদের ফজরে একাগ্রতা দিন, অন্তরের খুশু দিন এবং সম্পূর্ণ আত্মসমর্পণের তাওফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।